রক্তদানের মতো এক মহান সামাজিক কর্মসূচি আর দ্বিতীয় অন্য কিছু হতে পারে না, এমন বিশ্বাস আজ বিভিন্ন সংস্থা সংগঠন রাখছে এবং তা নিয়ে প্রত্যেক সময় দেখা যায় রক্তদান শিবিরের আয়োজন। আজকেও তার ব্যতিক্রম হয়নি, কারণ ত্রিপুরা রাজ্য রক্ত সঞ্চালন পরিষদের উদ্যোগে সোমবার আগরতলা টাউন হলে আগরতলা পৌর কর্পোরেশন এলাকার সঙ্গে পশ্চিম ত্রিপুরায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং সেখানে উপস্থিত ছিলেন আজ আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে মেয়র কি জানিয়েছেন শুনুন।
কারণে হয়তো আমন্ত্রণ বা নিমন্ত্রণ সঠিক হয়নি বলে লোক সংখ্যা কম হয়েছে, বিষয়টা ওরকম না, বিষয়টা সময়ের উপর নির্ভর করে। আমার বিশ্বজিৎবাবু আমার অফিসে গিয়েছিলেন, আমার যতটা মনে আছে আমি বলেছিলাম পুজোর আগে এই ধরনের মিটিং খুব একটা বেশি লোক আসবে না। এখন ক্লাব সবাই জড়িত, ক্লাবের যারা রক্তদানে এগিয়ে আসেন, যারা সংগঠক, তারা তো ব্যস্ত পুজো, কাজে সময়ের উপর নির্ভর করতে হবে, সময় পরিস্থিতির উপর নির্ভর করতে কোন প্রোগ্রামটা কতটা সাকসেস হবে। রক্তদান সারা বছর দেয় মানুষ, কিন্তু ওই সময় যখন দেখবেন ইলেকশনের সময় রক্তদান কমে যায়, তখন প্রবলেম হয় স্বাস্থ্যের বিরুদ্ধে। এই পুজোর মৌসুমে ধরুন আর কয়েকদিন হয়তো রক্তদান করবেন অনেকে, কোনো কোনো পুজো কমিটি বা সামাজিক সংস্থা, সরকারি উদ্যোগে হোক, কিন্তু যত পুজো এগিয়ে আসবে আপনি কালী পুজো অব্দি রক্তদান শিবির হবে না, কিন্তু রক্তের প্রয়োজন সবসময় লাগে। সেক্ষেত্রে ক্যালেন্ডার করতে প্রয়োজন। যারা পনেরোই আগস্ট বা বিভিন্ন নেতা মনীষীদের জন্মদিনে কিংবা তাদের ক্লাবের প্রতিষ্ঠা দিবস, রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস কিংবা কোনো বিবাহবার্ষিকী, শ্রাদ্ধের আসর, বিবাহ বাসরে।
মেয়রের বক্তব্য আপনারা শুনলেন। আজকে এই সভার আয়োজন করা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এবং বিশিষ্ট অতিথিদের সঙ্গে নিয়ে মেয়র আজ সেখানে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন আগরতলা টাউন হলে। এই রক্তদান বিশেষ করে মূল লক্ষ্যই হচ্ছে যে রক্তদানের সংখ্যাটা যেন বাড়ানো হয়, আর রক্তের প্রয়োজনীয়তা সর্বদাই রয়েছে, জানিয়ে আগামী দিনে প্রত্যেকেই যেন রক্তদানের মতো মহৎ দানে এগিয়ে আসেন সেই বার্তা রাখলেন মেয়র দীপক মজুমদার। নিয়ে নিচ্ছি ছোট্ট দুঃখিত সংবাদ আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।